আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যে যেখান থেকেই দেখছেন অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন। আজকে আমি দেখাবো যমুনা সেতু পার হতে কয় মিনিট লাগে। আমরা সবাই জানি এই এক সেতুর ওপর দিয়েই রেলও যায় এবং বাস, ট্রাক বলেন সব কিছুই যায়। রেলগাড়ি এবং বাস ট্রাক দুইটাই যখন একসাথে যায়, বিষয়টা অনেক ঝুঁকিপূর্ণ হয়ে যায়, যার কারণে পাশ দিয়ে আরেকটা রেল লাইনের জন্য সেতু করেছে। দেখতেই পাচ্ছেন ডান সাইডে সেতুটা এখনও চালু হয় নাই, তবে অতি শীঘ্রই চালু হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন যমুনা সেতুর নিচে অনেক পানি, যমুনা নদীতে এখন অনেক পানি, যদিও এখন বর্ষার সময়। দেখতেই পাচ্ছেন যে শুধু ধুধু সাদা রয়েছে, ডানে নদী, বামে নদী। এই যমুনা নদী উপরে যখন এই যমুনা সেতুটা ছিল না, তখন মানুষের পারাপার হওয়ার জন্য কতই না দুর্ভোগ পোহাতে হয়েছে। এখন এই যমুনা সেতু হওয়ার পর থেকে আমরা খুবই দ্রুত গতিতে যাতায়াত করতে পারি। ঢাকা বলেন, আপনার আমাদের ঢাকা থেকে রাজশাহী বলেন, এই যমুনা সেতু দিয়ে দ্রুত পারাপার হওয়া যায়। আর ডান সাইডে যে নতুন সেতুটা দেখতে পাচ্ছেন, ওই সেতুটা রয়েছে শুধুমাত্র রেলগাড়ি চলার জন্য। যদিও ওই রেলগাড়ির সেতুটা এখনও পরিপূর্ণভাবে কমপ্লিট হয় নাই, তবে অতি শীঘ্রই কমপ্লিট হয়ে যাবে। যখন কমপ্লিট হয়ে যাবে তখন আমরা খুবই দ্রুত গতিতে ট্রেনে চলে যেতে পারবো। দেখতেই পাচ্ছেন এখানে ট্রেন মনে হচ্ছে দাঁড়িয়ে আছে, কিন্তু এই ট্রেনটা কিন্তু দাঁড়িয়ে নাই, যাচ্ছে কিন্তু খুবই আস্তে। এই ট্রেনটা এত আস্তে যাওয়ার কারণ কি আমি বলি, এই ট্রেনটা আস্তে যাওয়ার কারণ এই ট্রেন প্লাস রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া চলা খুবই ঝুঁকিপূর্ণ হয়ে যায়, যার কারণে ট্রেনটা জোরে যায় না, এই সেতুর ওপর দিয়ে অনেক আস্তে আস্তে যায়। দেখতে পাচ্ছেন এই যমুনা নদীতে কিছু কিছু জায়গায় চর রয়েছে, যে চরগুলোতে অনেক ঘাস হয়েছে, অনেক জঙ্গল হয়েছে। আর সামনে দেখতে পাচ্ছেন যে আবার পানি। আমরা কিন্তু পেছন দিকে অলরেডি দেখেই আসলাম অনেক পানি, কিন্তু মাঝখানে এইটা চর জেগেছে। এই যমুনা নদীর কখন কোথায় ভাঙন ধরে, আবার কোথায় গিয়ে চর ওঠে, এটা কেউ বলতে পারবে না। নদীর একুল ভাঙে ওকুল গড়ে, এই তো নদীর খেলা। সেই যমুনা নদী এটা। তো এই যমুনা নদীর সেতুটা হওয়াতে আমাদের উত্তরবঙ্গের মানুষের অনেক চলাচলের সুবিধা হয়েছে, যেটা বলার মতো না। আর দেখতে পাচ্ছেন এই যমুনা সেতুর উপরে কিছু কিছু এই যে লাইটিং সিস্টেম রয়েছে, এই লাইটিং সিস্টেমের ওপারেই সিসি ক্যামেরা রয়েছে। মানুষ যদি কোনো কিছু অবৈধ কোনো কিছু করতে চায়, তাহলে ওই মানে সিসি ক্যামেরাতেই দেখা যাবে, যার কারণে আমাদের কাছে এই যমুনা সেতুটা অতি গুরুত্বপূর্ণ। আমরা এই যমুনা সেতু যদি না থাকতো আমরা ঢাকায় চলাচল করতে পারতাম না। তো এই যমুনা সেতু পার হতে কয় মিনিট লাগে এটা অনেকেই জানেন, অনেকেই জানেন না। আজকে আমি দেখাবো যে যমুনা সেতু পার হতে কয় মিনিট লাগে। আমার ভিডিও চালু হওয়ার পর থেকে আপনারা যদি ঘড়ি ধরেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে যমুনা সেতু পার হতে কয় মিনিট লাগে। আমরা দেখতে দেখতেই প্রায় চলেই আসছি আমাদের এই পারে, যমুনা সেতুর ওই পার থেকে এই পারে চলেই আসছি, দেখতে পাচ্ছেন। এখনও তীরে পৌঁছায় নাই, এখনও আমরা যমুনা সেতুর ওপরেই রয়েছি। আমরা প্রায় তীরে পৌঁছেই গেছি। তো যমুনা সেতুটা অনেক সুন্দর, যারা ঘুরতে আসবেন অবশ্যই।